বন্ধুরা, দুর্গা স্টাইল উইথ কুকিং ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। চলুন পিকনিকের ভিডিও দেখতে থাকুন, কীরকম আমরা সারাদিন মজা করি, আনন্দ করি, সঙ্গে থাকুন। অটোয় করে আমরা চলেছি পিকনিক করতে। আমরা যেখানে পিকনিক করতে যাচ্ছি বন্ধুরা, জায়গাটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। চলুন বন্ধুরা, এখন বলবো না আমি কোথায় এসেছি, কথা বলতে বলতে যেতে যেতে আপনাদের বলবো যে আমরা কোথায় পিকনিক করতে এসেছি। দেখুন এখানে প্রচুর আম বাগান এবং বাঁশবন, প্রচুর বাঁশ গাছ আছে এবং পরিবেশটা একটু গ্রাম্য টাইপের, কিন্তু খড়দা থেকে এটা বেশি দূরে নয়, মিনিট 20 লাগে অটোয় করে। কিন্তু জায়গাটা সত্যিই খুব সুন্দর। এখানে দারুণ সুন্দর পরিবেশ, পিকনিক করার মতো উপযুক্ত জায়গা। বন্ধুরা আপনারা আসতে পারেন এখানে পিকনিক করতে। দেখুন এখানে অনেকে বাঁশবনের ভেতরে পিকনিক করছে, কেউ আমবাগানের ভেতর করছে পিকনিক। এই জায়গাটার নাম হলো পাতুলিয়া। দেখুন এখানে চড়িভাতি করার জন্য, পিকনিক করার জন্য এখানে ভাড়া দেওয়া হয়। আমরা অবশ্য ভাড়া দেওয়া জায়গায় করিনি, আমরা খোলা জায়গায় করেছি। খোলা জায়গায় পিকনিক করতে খুব ভালো লাগে। চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন আমরা কী কী করি আজকে। অনেকেই গাড়ি করে এসছে এই জায়গায় পিকনিক করতে, প্রচুর পিকনিক করতে এসেছিলো। আমরা বছরের শেষ দিন এখানে পিকনিক করতে এসেছিলাম। বছরের শেষ দিনটা একটু ভালোভাবে আনন্দের সঙ্গে কাটাবো বলে আমরা পিকনিকে বেরিয়ে পড়েছিলাম। আর বন্ধুরা, আমাদের এই বছরের শেষে প্রথম আমরা পিকনিক করলাম। দেখুন এই যে আমবাগান, আমরা এখানে পিকনিক করব। অনেকেই দেখুন আমাদের আগে পিকনিক করতে চলে এসছে। এখানে পিকনিক করতে করতে খেলাধুলো করছে, বল খেলছে। আর এইখানে আর শুধু আমরা নয়, এই জায়গাটা অনেকেই পিকনিক করতে এসেছিলো। দেখুন চারিদিকে এখানে এক জায়গায় পিকনিক হচ্ছে। এখানে দেখুন এই জায়গাটায় আমরা পিকনিক করছি। এটা হচ্ছে আমবাগান। আমবাগানের ভেতরে আমরা খুব বেশি জন আসেনি, এই 15 জনের মতো এসেছিলাম। সব আমাদের রিলেটিভ আর এবং বন্ধুবান্ধব নিয়ে, ছোট বড় বুড়ো সবাই ছিল। দেখুন এখানে আনন্দ করছে, মজা করছে পিকনিকে, দারুণ সুন্দর নাচ করছে। দেখুন পুরো আম বাগান, এইখানটা আম গাছে ভর্তি, বড় বড় আম গাছ। এবং আমরা সারাদিন দারুণ মজা করেছি। এরা ছেলেরা ব্যাডমিন্টন খেলছিল, আমরা এখানে বসে পিকনিকে ডিম সেদ্ধ সারাচ্ছিলাম। আমরা সকালে পিকনিকে ব্রেকফাস্ট করেছিলাম কচুরি এবং ঘুগনি আর ডিম সেদ্ধ।
তাই পিকনিকের সকালবেলাটা দারুণ জমে গেছিলো। দেখুন এখানে ডান্স করছে, গানের তালে বক্স বাজছে। গানগুলো তো দেওয়া যাবে না, কপিরাইট পড়ে যাবে, তার জন্য এখানে গানগুলো দিইনি। এখানে গানের তালে তালে নাচছে, আমার ছেলে নাচছে, আর এই একজন আমার হাজব্যান্ডের বন্ধু, ও নাচ করছে। দেখুন কত সুন্দর নাচছে। এই যে আমার ছেলে গান করছে, খুব সুন্দর গানগুলো করছিল, আর গানের তালে তালে অনেকেই নাচ করছিল। আর এখানে সাইডে দেখুন ব্যাডমিন্টন খেলছে, এটা আমার ভাইপো। দেখুন গান করছে কত সুন্দর। গানগুলো দিতে পারছি না বন্ধুরা, কিন্তু গানগুলো খুব সুন্দর গাইছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। এবং ফাঁকা জায়গাটা, আশেপাশে আরও অনেকে পিকনিক করছিল। এবার তারপরে কচুরি খাওয়ার পর দেওয়া হয়েছিল কফি এবং পকোড়া। ইনি দেখুন পকোড়া খাওয়ায় ব্যস্ত, পকোড়া খেতে খেতে নাচছেন আর কিছু বলছেন। কি বলছে জানেন বন্ধুরা এখানে? যে দেখুন যারা আসতে পারেনি, অনেকেরই আসার কথা ছিল, তারা আসেনি, তাদেরকে বলছে যারা আসেনি তারা এই আনন্দটা মিস করলো, সেটাই বলতে চাইছিল। এ দেখুন আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গান করছে, নিজের বানানো গান। তার জন্য আমি গানের কথাগুলো এমনই ছিল, তার জন্য আমার ভীষণ হাসি পাচ্ছিল, সেই জন্য আমি হাসছিলাম। গানটা নিজের তৈরি করা এবং সুরটা নিজেরই দেওয়া। এই যে একজন বোতল নিয়ে নাচ করছে। বন্ধুরা বোতলটা দেখে কিছু ভাববেন না, বোতলটা কিন্তু খালি ছিল। আর বন্ধুরা আমরা সারাদিন আজকে হৈ হৈ করেছি। এই দেখুন ব্যাডমিন্টন খেলছে ছেলেরা, কেউ দাঁড়িয়ে আছে, কেউ গাছের নিচে বসে আছে, আর কেউ গাছের তলায় গান করছে, ওই জন্য ভিডিও করায় ব্যস্ত। সেই দিনটা চরম মুহূর্তটা ভিডিও রেকর্ডিং করে রাখছিল, পরে দেখলে ভালো লাগবে সেই জন্য। আর এইখানে দেখুন আমার বৌদি নিরালায় গাছের তলায় বসে ফটোশ্যুট করছিল, তার জন্যে পোজ দিয়ে বসেছিল ফটো তোলার জন্য। একাকিত্ব বসে বসে কিছু যেন ভেবে চলেছে। দেখুন এই করতে করতে আমাদের দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, এখানে খাবার পরিবেশন হচ্ছে। আমরা ওখানে যেয়ে রান্না করিনি, ক্যাটারিং করেছিলাম, ক্যাটারিং সব খাবার দাবার দিয়ে গেছে, আমরা ওখানে যেয়ে রান্না করিনি।
এবার সবাইকে ভাত দিচ্ছে। আমাদের দুপুরের মেনুতে কী ছিল জানেন? আমাদের মেনুতে ছিল ডাল, ঝুরি ভাজা, মটনের ঝোল, গরম গরম মটনের ঝোল আর চাটনি। দারুণ লেগেছিল মটনের ঝোলটা, দারুণ হয়েছিল। ইনি নিচে বসতে পারে না বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলেন, বাইকের উপর পাতা রেখে ওর মধ্যে রেখে খাচ্ছিল, বসে খেতে পারে না, হাঁটুর সমস্যা আছে বলে। আর আমরা সবাই এখানে বসে খাচ্ছিলাম, শতরঞ্জি পেতে শতরঞ্জির উপর রেখে আমরা সবাই মিলে বসে খাচ্ছিলাম এবং গভীর আলোচনায় আমরা মগ্ন ছিলাম। খেতে খেতে নানা রকম হাসি ঠাট্টা গল্প হচ্ছিল। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একসঙ্গে বসে সবাই মিলে খাচ্ছে। খাওয়াতে সবাই এখন মন দিয়েছে, খাওয়ায় ব্যস্ত। গরম গরম পাতে ভাতের সাথে পড়ে গেছে বাসমতি রাইসের ভাত, আর পাতে পড়ে গেছে গরম গরম মটনের ঝোল দিয়ে দারুণ সুন্দর আমরা দুপুরের খাবার খেলাম। দুপুরে খাওয়া হয়ে যাওয়ার পর আমরা হৈ হৈ করে তারপরে আনন্দ করতে করতে বাড়ি গেলাম। দেখুন মটনের ঝোলটা কেমন হয়েছিল, দেখুন দেখতেই বোঝা যাচ্ছে যে মটনের ঝোলটা দারুণ সুন্দর হয়েছে।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।